ধর্মতে কি বলা আছে, কার সাথে হুইতে পারমু কার সাথে হুইতে পারমু না, এটা ধর্মের ব্যাপার, আমার ব্যাপার না। এখন কত হইল? অবশ্যই আমি ধর্ম মানি, আপনারা বলবেন না, আগে আমার কথার উত্তর দিতে বলেন। আমরা কি ধর্ম নিয়ে চলি? ট্যাক্স দেই, ধর্মতে একটা ট্যাক্স, ধর্ম ব্যবহার করে অনেকে অনেক অনেক অত্যাচার নির্যাতন মানুষকে করে। আমরা চাই না ধর্ম সামনে আনতে। ধর্ম আনমু কি লেগা? আমার দেহ, আমি কি করে খামু, আমি ব্যবসা করমু না আমি চাকরি করমু না আমি যৌন পেশা করমু নাকি আমি ডাক্তারি করমু, এখন তো ব্যক্তিগত আমার ব্যাপার। আমি যৌন পেশারে আর্ন করি, আমি মনে করি এটা আমার কাজ, এটা আমি করি, আমার সন্তান বাঁচে, আমার সবাই বাঁচে, এই জন্য আমি এই পেশাটা করি। দিয়ে কলম আজকে বিভিন্ন আগের সরকাররা কলম আমাদেরকে যেমন ধরেন ইয়া বানায় রাখছে, অমুক বানায় রাখছে, আপনি ধর্মের ব্যবহার করবেন না। আপনারা বেসিক্যালি উত্তর দেন, কি জানতে চান, এই যৌনকর্মীরা মার খেতেছে, কিভাবে ধর্ষণ হইতাছে, কিভাবে নির্যাতন হইতাছে, এটা প্রশ্ন করেন, আমরা উত্তর দিব।